ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি, মাস্তানি আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, তো এদের কারণে আজকে প্রায় ৬০-৭টা প্রাণ ঝরে গেল এবং আরো যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক। ধারণা করা হচ্ছে যে ১৫ জনের মতো বোধহয় মৃত্যুবরণ করবে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে, যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেককে আমি অনুরোধ করব যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে ছাত্র হত্যা, এই ছাত্র হত্যা করে আজকে ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ। মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে সে একের পর এক লাশ ফেলে। আজকে যদি আমি প্রশ্ন করি, এই যে আবু সাইদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনারা দেখলেন, বুক পেতে দিল, তাকে গুলি করা হলো, তার পোস্টমর্টম বা ফরেন্সিক করা হয় না কেন? সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.